আসসালামু আলাইকুম। সৌখিনতার তথ্যে আজকে জানবেন বাজরিগার পাখি সহ অন্য যে কোনো আপনার পালিত পাখি যেগুলো খাঁচায় পালন করেন, এগুলো রেখে কোথাও বেড়াতে কিভাবে যাবেন। সামনে আসছে ঈদের দিন, তো ঈদে অনেকেই বাইরে বা গ্রামের বাড়িতে ঈদ করতে যাবেন, কিন্তু আপনার শখের পাখিটি থেকে যাবে আপনার বাসায়। এই পাখি সাত দিন বা দশ দিন বাইরে থাকা, আপনি বাইরে থাকলে পাখি কিভাবে সুস্থ থাকবে, ঠিকঠাক মতো পানি ও খাবার পাবে, সেগুলো নিয়েই আজকের আলোচনা করা হবে। পাখি পালনে এমন গুরুত্বপূর্ণ সব তথ্য পেতে আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারেন Birds Care Food and Health এই অ্যাপসটি। এই অ্যাপসের মধ্যে আপনারা পাখি পালনের সকল তথ্য পেয়ে যাবেন। পাখির খাবার, সমস্যা, চিকিৎসা, পরিষ্কার পরিচ্ছন্নতা, সকল ধরনের তথ্য এক অ্যাপসের মধ্যেই সহজে বাংলা এবং ইংলিশে পেয়ে যাবেন। আপনি দশ বারো দিনের ছুটিতে গেলেও পাখিকে একা রেখে যাইতে পারবেন যদি তার সঠিক নিয়ম জেনে থাকেন। প্রথমে আপনাকে যেটা করতে হবে, পাখির খাবার এবং পানি এই দুইটা জিনিস এমনভাবে দিয়ে যেতে হবে যেন পাখি সেটা নষ্টও না করে আর তার প্রয়োজন মতো দশ বারো দিন খাবার যথেষ্ট থাকে। এজন্য প্রথমেই আপনারা একটা খাবারের পাত্র কিনে আনতে পারেন। এই পাত্রটাতে আপনারা খাবার দিতে গেলে আপনাদের একটা প্লাস্টিকের বোতলের প্রয়োজন হবে। এটা যে কোনো ধরনের কোমল পানীয়র বোতল হতে পারে। পাখির সিড মিক্সগুলো এই বোতলে আপনারা উঠায়া আপনি এক লিটারের বোতল নিতে পারেন। এক লিটার বোতলে পাখির খাবারগুলো উঠায়া বোতলের মুখে এই প্লাস্টিকের পাত্রটা প্যাঁচ দিয়ে লাগাই দিবেন। এই এই পাত্রটা যেটা করবে সেটা হচ্ছে পাখি যখন পাত্র থেকে খাবে, খাবার খাবে, খাবার কমবে এবং অটোমেটিক্যালি আপনার ওই বোতলের মধ্যে থেকে খাবার আবার নিচের দিকে আসবে, কিন্তু একটা পরিমাণ মতো। খুব বেশি খাবার পাত্রে এসে থাকবে না যেটা পাখি ছিটায় নষ্ট করবে। সুতরাং আপনার খাবারও নষ্ট হবে না, পাখিও তার প্রয়োজন মতো খাবার পাবে। এই এই পাত্রটা আপনারা যারা কোয়েল Pakhi Palon করে তাদের ইয়েতে দেখবেন তারা এটা ইউজ করে। তো আপনারা এই জিনিসটা এমনি সময়েও আপনার খাঁচায় দিয়ে রাখতে পারেন। তাহলে যেটা হবে, আপনার প্রতিদিন পাখির খাবারে ফু দিয়ে দিয়ে পরিষ্কার করে দিতে হবে না এবং প্রতিদিন খাবার দিতে যাইতে হবে না।
অথবা আপনারা এই জিনিস আপনার বাড়িতে থাকা কোমল পানীয়র বোতল দ্বারাও বানাইতে পারেন নিজেই। এজন্য প্রয়োজন হবে দুইটা বোতলের। একটা বোতল নিচের দিক থেকে পাঁচ ইঞ্চি বা চার ইঞ্চি পর আপনি কেটে নেবেন এবং আরেকটা বোতল ওই বোতলটার মধ্যে দিয়ে দেবেন। বোতলের মুখটা ওই আপনি যেটা কেটে নিয়েছেন তার মধ্যে এক ইঞ্চি পরিমাণ ঢুকে দিবেন। তাহলে হবে কি, আপনি এই বোতলে যে খাবারগুলো দিবেন এই খাবার ওই পাত্রের মধ্যে পড়বে এবং এই বোতলের মুখ পর্যন্ত ওই খাবার আসবে। তো পাত্রের মধ্যে যে খাবারগুলো পড়বে এগুলো শেষ হওয়ার পরেই আবার দেখবেন যে ওপরের বোতল থেকে অটোমেটিক্যালি পড়তেছে। এজন্য এই দুইটা জিনিস খাঁচার সাথে এইভাবে আপনাকে ফিক্সড করে বেঁধে দিতে হবে যেন নড়াচড়া না করে। আর এত ঝামেলা করতে না চাইলে আপনারা পাখির দোকানে গিয়ে এই জিনিসগুলো পেয়ে যাবেন কিনতে। এছাড়াও খাবারের এই জিনিসটা আপনি পানিতেও ইউজ করতে পারেন। পানিও আপনি এভাবে দিয়ে যেতে পারেন, অথবা বড় পানির পাখির যে ফিল্টারগুলো রয়েছে এগুলো ইউজ করতে পারেন, যেটাতে বেশি পরিমাণ পানি আপনি দিয়ে যাবেন। আর ফিল্টারগুলো ইউজ করলে হবে কি, পাখি এর মধ্যে পায়খানা করতে পারবে না, পানিগুলো নষ্ট হবে না। সুতরাং ফিল্টারের পুরো পানি দশ বারো দিন পাখি খাইতে পারবে। পাখি রেখে যাওয়ার এই খাবার এবং পানি এটাই সবচেয়ে বেশি জরুরি। তো খাবার এবং পানি এইভাবে আপনারা দিয়ে গেলে তাহলে পাখি দশ বারো দিনের পরিমাণ বা আপনি যে কয়দিনের জন্য বাইরে যাচ্ছেন সেই কয়দিনের মতো পরিমাণ করে দিয়ে গেলে দেখবেন পাখি খাবার পানির কোনো অভাবে পড়বে না। এবার আসুন এই সময়টাতে পাখির সিকিউরিটির ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে আপনি বাসায় থাকছে থাকতেছেন না, অন্য যদি বারান্দায় রেখে থাকেন, বারান্দায় অন্য কোনো পাখি এসে এই পাখিকে আক্রমণ করা অথবা ইঁদুর বিড়ালের আক্রমণ থেকে কিভাবে রক্ষা করবেন। তো আপনারা বারান্দায় যারা ফ্লোরে রাখেন তারা চেষ্টা করবেন খাঁচাটা উপরের দিকে ওয়ালের সাথে মাউন্ট করার, যেন বিড়াল বা ইঁদুর এরা ধরতে না পারে, এবং অন্য কোনো পাখি যে পাখি শিকারি পাখি, এই পাখিগুলো যেন এসে খাঁচায় পাখিকে ধরার চেষ্টা না করে, এজন্য বারান্দায় সেইভাবে নেট বা কিছু দিয়ে যাবেন যেন বারান্দার মধ্যে শিকারি পাখি ঢুকতে না পারে। এবার আসুন পাখির পরিষ্কারের ব্যাপারটা। আপনি যেদিন বাসা থেকে বের হবেন সেদিন পাখির সকল খাবার পাত্র, পানির পাত্র বের করে আমি যে খাবার পাত্র এবং পানির পাত্রের কথা বললাম এগুলো দিয়ে দিবেন এবং সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যদি আপনার পাখির খাঁচায় বা হাঁড়িতে বাচ্চা থাকে পাখির, সেক্ষেত্রে হাঁড়িটা অবশ্যই পরিষ্কার করে রেখে যাবেন।
যেন এই দশ বারো দিনে বা যে কদিন আপনি থাকবেন না, পাখির বাচ্চার মলগুলো খুব বেড়ে না গিয়ে বাচ্চা মারা যায়। তো পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা আপনি যেদিন চলে যাবেন সেদিনই সকল প্রকার পরিষ্কার পরিচ্ছন্ন সেরে নেবেন। এভাবে আপনারা সহজেই কোনো প্রকার হ্যাসেল ছাড়া পাখি রেখে বেড়াতে যেতে পারেন, সেটা ঈদের ছুটিতে হোক বা অন্য যে কোনো ছুটিতে হোক। এভাবে আপনার পাখির ব্যবস্থা করে যাওয়াটা যদি আপনার কাছে সমস্যা মনে হয় বা আপনার সেট আপ অনুযায়ী এটা পসিবল না হয়, তাহলে আপনার সেট আপ অনুযায়ী কী করলে ভালো হয় এটা আপনাকে বুঝতে হবে, বা আপনার সেট আপ কেমন সেটা আমাকে জানাতে পারেন। সেই সেট আপ অনুযায়ী কীভাবে ব্যবস্থা নেওয়া যায় আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। সৌখিনতার তথ্যের এমন পাখি পালনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অলে সিলেক্ট করবেন। সৌখিনতার তথ্যের পাশেই থাকুন, আপনার Pakhi Palon সহজতর করুন। ধন্যবাদ সকলকে।